লাইনটা এরকম যে তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার কাছ থেকেই তো আমি শিখতে পেরেছি, মানুষেরা ভালোর খোঁজে হয়ে উঠেছে মরিয়া, আর ভালোবাসাকে করেছে মূল্যহীন, তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি। যে আপনার মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে যেটা আসলে অনেকেই জানে না। সো ইন্ডাস্ট্রির খুব কম সংখ্যক মানুষ এই খবর জানে, যেটা সেখানে আমি অনেক লাকি যে এই ব্যাপারটা আমি জানি। তো আপনি ইনস্ট্যান্ট যে কোনো লাইনের সুর করে ফেলতে পারেন, এটা একটা বিশাল গুণ আপনার।
ওরে বাবারে!
তো আমরা একটা আমরা এবার সেই চ্যালেঞ্জিং একটা ব্যাপার আমরা একটুখানি ট্রাই করে দেখতে চাই।
এটা শুধু চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জটা না, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ।
বিশাল, I know that.
হ্যাঁ, বিশাল। সেটা হচ্ছে যে কারণ আমি কি জানিই না যে আপনি আমি আমি তো লাইক হ্যাঁ, আমি জানি না।
আমি কি লেখা রেডি করেছি আপনার জন্য?
আর একটা জিনিস হচ্ছে যে এটা রোমান্টিক নাকি স্যাড নাকি মানে কমেডি বা কোনো টাইপস জীবনমুখী এরকম কোনো গান কিনা, হোয়াটএভার। তারপর চেষ্টা করি।
ওকে, আচ্ছা, mood, I I I think আপনার মুডটা এই মুহূর্তে আপনি পাবেন।
এটা একটা মুডের উপর থাকে অনেক সময়। হ্যাঁ, আচ্ছা।
লাইনটা এরকম যে তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার কাছ থেকেই তো আমি শিখতে পেরেছি, মানুষেরা ভালোর খোঁজে হয়ে উঠেছে মরিয়া, আর ভালোবাসাকে করেছে মূল্যহীন, তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি।
আচ্ছা, আমি তো আমার কাছে তো লেখাটা নাই।
হুম, প্লিজ আপনি আমার কাছে লেখা আছে, সো আপনি এখান থেকে।
আমি কি মোবাইলটা নিয়ে ওকে, এটা স্ক্রিন থাকবে তো?
হ্যাঁ, থাকবে থাকবে, নো ওয়ারিজ।
দেখা যায় সুর করতে করতে স্ক্রিন চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার প্রেমে আমি ব্যর্থ নই।
<laughs> ওকে, ও আচ্ছা, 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 এই গানটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা আপনারই লেখা, এত সুন্দর কথা।
হ্যাঁ, আপনি
বাহ! তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার কাছে থেকেই তো আমি শিখতে পেরেছি মানুষেরা আলো ভালোর খোঁজে হয়ে উঠেছে মরিয়া, আর ভালোবাসাকে বানিয়েছে মূল্যহীন।
ভালোর খোঁজে হয়ে উঠেছে মরিয়া।
এটুকুই।
হ্যাঁ, তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, that's it. কি হতে পারে? টান টান উত্তেজনা। গাইস, কেমন হতে পারে এই লেখার সুর?
হুম, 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 হুম। তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার কাছ থেকেই শিখতে পেরেছি।
আরে বাহ,
ও তোমার প্রেমে ব্যর্থ হইনি, তোমার কাছ থেকেই শিখতে পেরেছি। মানুষেরা ভালোর খোঁজে হয়ে উঠেছে মরিয়া, আর ভালোবাসাকে বানিয়েছে মূল্যহীন।
আরে বাহ,
তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার থেকেই শিখতে পেরেছি। ও তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার থেকে আমি শিখতে পেরেছি।
আহা, ক্যা বাত হ্যায়।
দারা রা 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 রা। তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার থেকে আমি শিখতে পেরেছি।
ওয়াও, জাস্ট কিছু বলার নাই আসলে। ওকে।